হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাগর আহমেদ, মালয়েশিয়ান প্রবাসী। তো আজকে একটু কেএলে যাব। তো হঠাৎ করে আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে রওনা করলাম। তো কোম্পানির সামনে থেকে একা একা যাচ্ছি, ট্রেনে যাব। তো চিন্তা করলাম একটু ভিডিও করি। কেএলে বলতে কোতারিয়া। তো ওখানে যাওয়ার জন্য কিছু মার্কেট করব, এর জন্য এটা আমাদের কোম্পানি। তো আমি একাই বের হয়েছি। তো শামীম দেশে যাবে, আমার ছোটো ভাই দেশে যাবে। তো এর জন্য কিছু কেনাকাটা করার জন্য এলআরটি যাচ্ছে। আমি এখান থেকেই এলআরটিতে যাব। তো শামীম আবার এক স্টেশন পরে থাকে, শামীম ওখান থেকে উঠবে, আমি এখান থেকে উঠব। তো আমি হঠাৎ করে একা একাই চলে আসছি এলআরটিতে। কি করব, একা একা যাইতেছি, চিন্তা করলাম একটা ভিডিও করি। তো লিফট থেকে ওঠার সময় একটু ভিডিও করলাম। একা একাই খুব পেন লাগতেছিল, তো চিন্তা করলাম একটু ভিডিও করি। এটা হচ্ছে এলআরটি স্টেশন, এটা হচ্ছে হাইওয়ে রোড। ওই বিল্ডিংটার ওইখানে শামীম থাকে, ওই যে বড় বিল্ডিংটা দেখা যায় ওইখানেই শামীম থাকে। তো ওইখান থেকে শামীম উঠবো, আমি এখান থেকে উঠবো। তো এখানে হাইওয়ে রোড, তো এখানে একটু খাড়াইলাম। এটা হচ্ছে এলআরটি স্টেশন। যাদের কার্ড নাই তারা এখান থেকে টাকা দিয়ে টোকেন নিতে হয়, টোকেন নিয়ে যাওয়ার জন্য টোকেন নিতে হবে। আর যাদের কার্ড আছে তারা কার্ড পাঞ্চ করলে কার্ডে ব্যালেন্স থাকে, ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে। তো তো আমি একাই ছিলাম, আমার সাথে কেউ ছিল না। শুভ ভাইকে বলছিলাম যাওয়ার জন্য, উনি বলছে যাবে না, কাইয়ুম ডিউটিতে আছে, কাইয়ুমও যাবে না। তো আমি একা একাই ওয়েট করতেছি, কি করব। এই যে একটা এলআরটি চলে আসছে, এটা অপোজিট সাইডে যাইবে, আমি যাব কেএলের দিক আর এটা অন্য দিক যাবে, উল্টা দিকে। তো এটাই আমি যাব না, এই দিক থেকে যেটা আসবে ওটা দিয়ে আমি যাব। তো আমি ওয়েট করতেছি ওদের জন্য, ওরাও ওয়েট করতেছে ট্রেনের জন্য। দুই তিন মিনিট মেবি লাগবে। তো এটা চলে গেল। তো আমি একা একা ওয়েট, খুব পেন লাগতেছিল, তো চোখেও ঘুম ছিল, তো খুব পেন লাগতেছিল এলআরটির জন্য ওয়েট করতে, একা একা বোরিং ফিল করছিলাম। তো হঠাৎ করে এলআরটি চলে আসে, এই যে এটা চলে আসছে, এই এলআরটিতে আমি যাব। তো এলআরটিতে ঢুকে গেলাম। তারপরে আমাদের সাথে যারা যাবে তারা সবাই সামনে আছে। এই যে জনি ভাই আছে, রবু আছে। দেখেন ভিউটা অনেক সুন্দর, জায়গাটা অনেক অনেক সুন্দর। তো ট্রেনে বসে হঠাৎ করে একটু ভিডিও করলাম। তো আমরা ট্রেন থেকে নামছি, আমরা কোতারিয়া চলে আসছি। তো আমি, রবু, জনি ভাই সবাই আমরা ট্রেন থেকে নামছি। তো এলআরটি থেকে এখন বের হবো। এলআরটি থেকে বের হয়ে এরপর আমরা অন্য কোনো দোকানে যাব, অন্য কোনো দোকানে গিয়ে কেনাকাটা করব। তো আমরা এখন কোতারিয়া, কোতারিয়া এলআরটি স্টেশন আছি। তো এখান থেকে আমরা কোতারিয়া না মসজিদ জামে, মসজিদ জামে আমরা নামছি মসজিদ জামে। তো মসজিদ জামে ওখান থেকে হেঁটে যাব মাইডিন, তারপর কিছু মার্কেট করব। তো আমরা চলে আসছি অলরেডি মাইডিনের কাছাকাছি। তো এখান থেকে কিছু মার্কেট করব। এই মার্কেট করার পরে।